আসলে আমার কুষ্টিয়া ছেড়ে যাইতে ইচ্ছা করতেছে না, তাই আমি ভাবতেছি আরো দু একদিন থাকবো, দেখি থাকা যায় কিনা। মানে কাকা, আমি হচ্ছে, আমার নাম Golam Kibria Sawon, আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি, এখন কুষ্টিয়াতে আসলাম।
সুন্দর।
এখন আমি কুষ্টিয়া কি পয়সা ছাড়া কি কোথাও থাকতে পারবো?
হ্যাঁ, পয়সা ছাড়া থাকা যায়।
এটা কিভাবে কই থাকতে পারি বলেন তো?
স্টেশন আছে, স্কুল আছে, কলেজ আছে।
থাকতে পারবো তো?
হ্যাঁ,
ঠিক আছে। আপনার বাসা কি থাকা যায়?
আমার বাসায় তো অনেক দূরে, কাছে গেলে পরে ঠিক হইতো।
দূরে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আসলে এটা হচ্ছে বকচত্বর কুষ্টিয়াতে। আমি দেখি আরো কয়েকজনের সাথে কথা বললাম যে আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি এখন।
ভাই, আপনাকে একটু আগে ফেসবুকে দেখলাম।
তাই এখন আমি আজকে কুষ্টিয়াতে থাকতে চাইতেছি, মানে পয়সা ছাড়া, এটা কি সম্ভব কিনা?
আপনি আমার বাসায় চলেন বিনা টাকায়।
না, আমি চাইতেছি আজকে হোস্ট ছাড়া থাকবো, মানে কোনো হোটেল বা অন্য কোনো ব্যবস্থা, মানে একটু ডিফারেন্ট কিছু, এটা কি সম্ভব কিনা?
আমার তো মনে হয় না সম্ভব।
<laughs> দেখি ট্রাই করে।
ট্রাই করে দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, দোয়া করবেন। দেখি এটা হচ্ছে বকচত্বর, আমি ট্রাই করি, দেখি কি বলা যায়। দেখি কাকাকে জিজ্ঞেস করে, না কাকার পিছনে প্যাসেঞ্জার আছে। আমি দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি হচ্ছে বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি একেবারে, মানে আমার বাসা ঢাকায়, এক টাকাও নিয়ে বেরোইনি।
বিনা টাকায় বাসা কোথায় আপনার? ঢাকায়। হাঁটতে হাঁটতে নাকি সফর?
এই কখনো ট্রাকে কখনো বাসে, 53টা জেলা ঘুরছি অলরেডি, আর 11টা জেলা বাকি।
এটা ফ্রিতে, তাই নাকি?
এখন আজকে চাইতেছি যে কুষ্টিয়াতে বিনা পয়সা থাকতে, এটা কি পারবো?
এটাতে আপনি অবশ্যই পারবেন।
কিভাবে থাকতে পারি কই?
মানুষ পারে না এমন কোনো কাজ আছে?
তাইলে আমি মানে কোথায় থাকতে পারি একটু যদি বলতেন ভাই।
স্টেশনে?
বিশেষ করে মানে এমনি সমস্যা হবে না?
না না, একদম নিরাপত্তা জায়গা, ওখানে ম্যাক্সিমাম মানুষই থাকে।
যাক যাক যাক
হ্যাঁ।
বোর্ডিং নেই, বোর্ডিং নেই।
ভাই, মানে পয়সা ছাড়া ভাই।
পয়সা ছাড়া?
হ্যাঁ,
পয়সা ছাড়া আপনি থানার মধ্যে বসে থাকবেন। হ্যাঁ, না থানার ভিতর যান,
থানার ভিতরে কি রাখবে, মানে থাকতে পারবো?
অবশ্যই থাকতে পারবেন। আমাদের জেলা পুলিশ ভালো তো, অনেক ভালো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দেখি আমি আসলে জনমত জরিপ করতেছি আসলে থাকতে পারবো কিনা, তারপর অ্যাকচুয়ালি দেখবো যে কি হয়। এখন সবাই যেরকম সাহস দিতেছে, আমার তো মন চাইতেছে যে কোনো একটা হোটেলে যে বলি যে ভাই আমার রাখেন। দেখি আরেকজন কাকা পাইছি। কাকা আসসালামু আলাইকুম, একটু হাতটা মিলান। আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি, আজকে কুষ্টিয়া আসলাম। এখন আমি কি আজকে পয়সা ছাড়া কোথাও থাকতে পারবো? পারবো? এই যে কাকাও বলছে থাকতে পারবো, দেখি তাইলে থাকা যায় কিনা। এটা হচ্ছে বকচত্বর। আমি এখন দেখবো যে আশেপাশে কোনো হোটেল আছে কিনা, থাকলেই হচ্ছে আমি ট্রাই করবো। আসলে হাঁটতে হাঁটতে আমার কাছে মনে হইতেছে কোনো একটা হোটেল আমি দেখতেছি সামনের এই পাশে, সম্ভবত হোটেল কুষ্টিয়া ইন মেবি। দেখি এটাতে যাবো, দেখে মনে হচ্ছে যে একটু এক্সপেন্সিভ হইতে পারে, রাখবে কিনা আমি জানি না, মানে ট্রাই করবো যে একদম মানে আমার লেভেল বেস্ট ট্রাই করবো যাতে আমি আজকে থাকতে পারি। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি। এখন আজকে কুষ্টিয়াতে থাকতে চাইতেছি, এটা কি মানে কেউ কি রাখবে আমাকে বিনা টাকায়?
কুষ্টিয়া শহরে রাখতেও পারে, রাখতে পারে না। আচ্ছা, ভাই বলছে রাখতে পারে, দেখি আমি হোটেলে যাই দেখি। হ্যাঁ? আমি অলরেডি লিফটে, দেখি একটু একটু ভয় লাগতেছে ভাই, সবাই যেমন সাহস দিল, মনে হইতেছে কিছু একটা হবে বা পারবো। লিফটে অনেক সমস্যা, দেখি আমি অলরেডি উপরে চলে আসছি। দেখি কোথাও, ও, সম্ভবত আরো উপরে। দেখি রিসিপশন কোথায়, দেখি কারোর সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Golam Kibria Sawon. আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি আর কি।
হ্যাঁ।
এখন আজকে চাচ্ছিলাম যে এখানে মানে থাকার কি ব্যবস্থা করা। আমার খালি স্টোরেজ বারবার প্রবলেম করে। আমি বসছি অলরেডি, দেখি একটু মানে রিল্যাক্স হওয়ার ট্রাই করতেছি। আমি জানি না রেকর্ড হচ্ছে কিনা, মানে কোনোভাবে কি সম্ভব, মানে জাস্ট একটু যদি মানে মানে জাস্ট থাকার,
জি না, আমাদের ওইরকম ইয়ে নাই আমাদের।
মানে আমি কি কারোর সাথে কথা বলতে পারি? মানে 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 এখানকার ম্যানেজার বা সম্ভবত আপনি না?
কি কথা বলবেন বলেন শুনি একটু। আমি ইনচার্জ আছি। হ্যাঁ হ্যাঁ।
আমি কি একটু মানে মালিকের সাথে একটু কথা বলতে পারি? একটু জাস্ট একটু একটু আমি কথা বলতে চাচ্ছি, মানে ওনাকে একটু রিকোয়েস্ট করে দেখি যে সম্ভব।
কি কথা বলবেন বলেন? কি কি কিসের জন্য কথা বলবেন বলেন?
অ্যাকচুয়ালি আমি সামহাও ম্যানেজ করে ফেলছি। আমি হচ্ছে মানে কোনোভাবে মালিকের সাথে কথা বলতে পারছি, আর ভাইয়া হচ্ছে মানে আমাকে মূলত এই রুমটা ব্যবস্থা করে দিচ্ছে। Thank you Ifti ভাইয়া, আসলে ইফতি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আমার এখনই বেরো যাওয়া লাগবে, আমি জাস্ট রুমটা দেখাই। মানে এত সুন্দর একটা রুম, মোস্ট প্রবাবলি এটা 3 স্টার মানে হইতে পারে, আমি জানি না। এই যে এই পাশে বড় একটা মিরর আছে, এই পাশে যে মাত্রই আমাকে একটা চা দিয়ে গেছে, এই পাশে বিশাল একটা বেড আর এসি ফ্যান যা যা লাগে আর কি। এই পাশটা টেবিল আর সোফা আছে, আর এই পাশে সোফার উপর আমার ব্যাগ রাখছি। আমার ব্যাগটা হয়তো অনেকেই চিনেন, সেই লিজেন্ডারি ব্যাগ। আর এই পাশে মানে অ্যামিনিটিস যা যা লাগে সবই আছে। মোস্ট প্রবাবলি এটা হচ্ছে ব্রাশ, এটা সোপ আর শ্যাম্পু। এই পাশে হচ্ছে এয়ার ফ্রেশনারও দিছে, আর ও মশা যাতে না আক্রমণ করতে পারে এই জন্য অ্যারোসল দিছে। মানে সবই আছে মোটামুটি। আমি যদি ওয়াশরুমটা দেখাই, জাস্ট এমনিতেই রুম ওভারভিউ দিতেছি। ওয়াশরুমটাও বেশ মানে স্পেশাস। আর এই পাশে হচ্ছে ক্যাবিনেট আছে। আমার টাইম নেই আসলে, আমি এখনই বের হয়ে যাবো, কারণ আমি হচ্ছে এখন যাব হরিপুর ব্রিজের নিচে, যেখানে হচ্ছে মানে সবাইকে আসতে বলছি, দেখি কাদের সাথে দেখা হয়। আমি মাত্রই শাওয়ার নিয়ে বেরোইলাম, আর কুষ্টিয়া ইন হোটেলে আজকে আমার দ্বিতীয় দিন। আমি গতকালকেও ছিলাম, আজকেও থাকবো। আর এই যে মাত্রই দেখেন শাওয়ার নিয়ে বেরিয়েছি, আর খেলা দেখতেছি, মূলত বাংলাদেশে খেলা হইতেছে। এই পাশে আমার লাঞ্চ অলরেডি চলে আসছে, মানে লাঞ্চের ব্যবস্থা ইফতি ভাই করছে, মানে thank you so much, মানে যিনি কুষ্টিয়া ইন হোটেলের মালিক। আর হচ্ছে গতকালকেও, মানে গতকালকে থেকে মানে আমি যতদিন আছি, ইভেন ভাই আমাকে বলছে যে আপনি চাইলে অনেকদিন থাকতে পারেন, যতদিন ইচ্ছা থাকেন। মোস্ট প্রবাবলি আজকে আমার মানে লাস্ট ডে, মানে last day and last night. খুব সম্ভবত কালকে আমি অন্য কোথাও মুভ করব। আর কৃতজ্ঞতা জানানোর ভাষা আসলে আমার নাই। আমি এই যে খাবো এখনই, এই যে সম্ভবত মাছ আছে, আর মানে সব কিছুর জন্যই thank you. মানে আমি কখনোই ভাবতে পারি নাই যে এরকম বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণ করব, আবার এরকম 3 স্টার মানে একটা হোটেলেও থাকবো। এটা সব কিছুই সম্ভব হইতেছে এই মানুষের ভালোবাসার কারণে। সারা দেশের মানুষজন মানে যেরকম মানে ভালোবাসা আমাকে দিতেছেন, আমি জানি না আমি এতটুকু ডিজার্ভ করি কিনা, সবার কাছেই মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর কুষ্টিয়া অন্য লেভেলের, আমি জাস্ট মানে কুষ্টিয়া ছেড়ে যেতে পারতেছি না। অলমোস্ট এক সপ্তাহ হয়ে যেতেছে আমি কুষ্টিয়াতে, খুব সম্ভবত আরও দু একদিন থাকবো, আমি জানি না। কিন্তু কুষ্টিয়ার যে মানে আন্তরিকতা মানুষজনের, এটা আমি ভুলতে পারবো না। খুব সম্ভবত কুষ্টিয়াতে আমার অনেকগুলো ভিডিও আসবে, হয়তো আরও কয়েকটা ভিডিও সামনে আসবে। তবে মানে special thanks to Kushtia Inn. Hopefully মানে আমাদের দেখা হবে সামনে আরও একবার।